দাদা আজ তো সপ্তমী, তো আজকে তো মাংস আর কোথায়? এই তো অল্প একটু, আর এখানে এ কটা, আর কোথায়?
এখানে কাটা হচ্ছে
হ্যাঁ, তো আজকে কত করে যাচ্ছে?
আটশো ষাট।
আটশো ষাট। তা অষ্টমীর দিন কি দাম বাড়ছে দাদা?
বলতে পারবো না, আজকে মাল খাইদারি হবে তখন বলবো।
তো দেখো আজকের কিন্তু সপ্তমী, আর এখন বাজে দুপুর বারোটা একত্রিশ আর উনত্রিশ তারিখ। তো দাম একই থাকবে না বাড়বে?
বলো বাবু কত কত?
দাও না, কোনটা দাও। তো দেখো এই যে এটা কি হোটেলের মাংস কাটছো নাকি? বাহ, তা তোমার এখানে মানে হোটেলেরও কি পাইকারি দাও তুমি দাদা?
হ্যাঁ
হোটেলের পাইকারিও দাও? তো দেখো এই যে কিন্তু, আর কালকের দাম বাড়লে কত টাকা বাড়বে? কালকে দাম বাড়লে দাম বাড়লে কত টাকা বাড়বে?
চলবে, একশো পঁচিশ হয়ে গেছে।
তো এই দেখো হোটেলের মাংস আফতাবদা কাটছে অলরেডি। তা আমার একটা সামনের লেগ দেখে দেওয়া যাবে আফতাবদা?
হ্যাঁ
আমার একটা সামনের লেগ দেখে দেওয়া যাবে?
দেওয়া যাবে।
বাহ, তো দেখো হোটেলের মাংসটা কাটছে এরকম দেড়শো গ্রাম করে। তো দেখো এই যে দেড়শো গ্রাম করে, এবং এটা হাতের আন্দাজও তো লাগবে, কম বেশি হলে তো হবে না।
দাদা বোনলেস করে দাও না তাড়াতাড়ি।
বিগ সাইজ সিনার মাংস কাটছে আফতাবদা। আফতাবদা এটা কি হোটেলের মাংস নাকি?
হুম, দশ গ্রাম
বাহ, তো দেখো দেড়শো, কত গ্রামের কাটছে?
দেশীয় তো আছে ওর মধ্যে, এক দেড়শো গ্রাম পিস আছে।
বাহ, মানে দেড়শো গ্রাম মানে দেড়শো গ্রামই হবে।
ইয়েস,
বাহ, তো দেখো।
পুরো রানি সলিড আছে। হালকা তো থাকবে, এটা রিয়াজ খাসি মাংস, খাসির মাংস হালকা থাকবে।